হ্যালো গাইস, আমি সজলা, তোমরা দেখছো Study beetle. তো আজকে আমি যে মোরাল স্টোরিটা নিয়ে আলোচনা করবো, এখানে তোমরা অনেক নতুন নতুন বাংলা অর্থ জানতে পারবে এবং তোমাদের আমি বারবার করে বলি, এইগুলোকে আমাদের বারবার করে পড়তে হবে। বাংলা মানেগুলো বুঝে বারবার করে যদি আমরা পড়ি তাহলে ওই বাংলা মিনিংগুলো আমাদের কিন্তু ব্রেনে সেট হয়ে যাবে। শুধু যদি এক একটা মানে পড়তে যাই মানে ইন্ডিভিজুয়ালি, তাহলে কিন্তু সেগুলো মাথায় থাকে না। যখন একটা স্টোরির মাধ্যমে, একটা খবরের মাধ্যমে, একটা প্যাসেজের মাধ্যমে আমরা নতুন নতুন ওয়ার্ড পাই, সেগুলো আমাদের কিন্তু গল্প আকারে মাথায় থাকে এবং দীর্ঘ টাইম থাকে। তো ওই কারণেই বলি তোমাদের স্টোরিগুলো একটু ভালো মতো ফলো করবে যদি তোমরা ইংরেজিতে বেশ ভালো হতে চাও। আর একটা বিষয় যে এই স্টোরির যে পিকচারটা যদি তোমরা চাও তাহলে আমাদের যে ফেসবুক পেজটা আছে তার ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে অবশ্যই, সেখান থেকে তোমরা পেজে যাবে, পেজে গিয়ে কিন্তু তোমরা পিকচারটা পেয়ে যাবে। ঠিক আছে, দেখো একদম ধরে ধরে মানে বোঝার চেষ্টা করবো এবং তোমরাও এটা ফলো করবে ভালো মতন। এবং যদি কোনো জায়গায় কোনো কঠিন শব্দ থাকে সেটাকেও ভেঙে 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 বুঝিয়ে দেবো যে কেন কিসের জন্য এরকমভাবে উচ্চারণ হচ্ছে, উচ্চারণের বিষয়টাও বলে দেবো। ঠিক আছে, চলো শুরু করা যাক। দেখো প্রথমে কি লেখা আছে, the Wolf. এখানে WO একত্রে উ সাউন্ড হচ্ছে। The Wolf মানে নেকড়ে, অ্যান্ড মানে এবং, the horse মানে ঘোড়া। নেকড়ে এবং ঘোড়া, এইটা নিয়েই কিন্তু গল্পটা। ওকে, প্রথমে কি লেখা আছে ভেঙে ভেঙে একদম দেখবো। ওয়ান ডে, একদিন, আ উলফ একটা নেকড়ে, ওয়াজ প্রাউলিং, ও ডাব্লুর উচ্চারণটা এখানে আউ এরমভাবে হচ্ছে, PROW, prow, LING ling, prowling. Prowling কথার অর্থ হচ্ছে ঘুরে বেড়ানো। এখানে দেখতে পাচ্ছি ওয়াজের সাথে আইএনজি ফর্ম আছে, অবশ্যই বুঝতে পারছি এটা আমরা পাস্ট কন্টিনিউয়াস টেন্স, কোনো কিছু করছিল কেউ এরকম বোঝাই। তাহলে একটা উলফ কি করছিল, ঘুরে বেড়াচ্ছিল। In search of, search of মানে সন্ধান করা, ইন আছে এ বিভক্তি হিসেবে এটার ব্যবহার করা হবে। তাহলে সন্ধান এ, একটা উলফ ঘুরে বেড়াচ্ছিল সন্ধানে, কিসের সন্ধানে? ফুড, খাবারের সন্ধানে। ইন মানে মধ্যে, আ মানে একটি, ফরেস্ট জঙ্গলে, একটি জঙ্গলে একটা নেকড়ে ঘুরে বেড়াচ্ছিল খাবারের সন্ধানে। আনলাকিলি দুর্ভাগ্যবশত, he could not get, get মানে পাওয়া, আর সে, হি মানে সে, অর্থাৎ ওই উলফটাকে বোঝাচ্ছে। সে গেট, এখানে নট আছে যেহেতু, গেট মানে পাওয়া, not get মানে পেয়েছিল না, সে পেয়েছিল না। এখানে কুডের ব্যবহারটা অ্যাবিলিটি অর্থে ব্যবহার করা হয়েছে, এটার মানে করলেও হয় না করলেও হয়। মানে যদি করি তাহলে বাংলা মানেটা এরকম দাঁড়াবে যে সে কিছু পেতে পেরেছিল না, সে কিছু পেতে পেরেছিল না, এনিথিং আছে তো কিছু অর্থটা এর মাধ্যমে দেবে, সে কিছু পেতে পেরেছিল না, এরকম বলার থেকে আমরা সে কিছু পেয়েছিল না এরকম অর্থ বললেই বেশি ভালো লাগে শুনতে। ঠিক আছে, মানে সব কটা ওয়ার্ডের যে মানে করতে হবে এরকম কিন্তু কোনো বাধা ধরা নিয়ম নেই, সেন্সটা কি আসছে সেটার উপর ডিপেন্ড করেই কিন্তু মানে করতে হয়। এই জায়গাতে স্টুডেন্টরা ফেসে যায় যে যা যা ইংরেজি আছে সব মানে করতে হবে, না। এবার ভালো মতো বোঝো, ইন মানে মধ্যে, the forest বনের মধ্যে। তাহলে দুর্ভাগ্যবশত সে বনের মধ্যে কিচ্ছু পেয়েছিল না ওই নেকড়েটা।
সো সুতরাং, রোমিং অ্যাবাউট ঘুরতে ঘুরতে, রোমিং মানেও ঘোরা, ঠিক আছে, এদিকে ওদিকে ঘোরা, সেই কথার অর্থে রোমিং ব্যবহার করা হয়। আর প্রাউলিং ব্যবহার করা হয়, প্রাউলিং মানেও তো ঘোরা, প্রাউলিংটা তখন ব্যবহার করা হয় যখন কিছুর সন্ধানে, কোনো কিছুর সন্ধানে আমরা ঘোরাঘুরি করি এদিক ওদিক, ঠিক আছে। আর কোনো কাজ ছাড়া ঘোরা মানে উদ্দেশ্যহীনভাবে ঘোরা, রোমিং। ওকে, তারপরে রোমিং অ্যাবাউট, তো ঘুরতে ঘুরতে হি সে রিচড পৌঁছেছিল the age, এই যে জিই এর আগে ডি আছে না, ওই কারণে ডি কিন্তু সাইলেন্ট, ডি এর উচ্চারণ হয় না, শব্দের শেষে জিই থাকলে জ সাউন্ড হবে। ওকে, এজ কথার অর্থ হচ্ছে ধার, ঠিক আছে। ওকে, তাহলে সে পৌঁছেছিল the age of, of মানে এর, the forest, forest এর ধারে সে পৌঁছেছিল, অর্থাৎ ওই নেকড়েটা পৌঁছেছিল, ফরেস্টের ধারে পৌঁছেছিল, বনের ধারে পৌঁছেছিল। There was a village at the edge of the forest. আচ্ছা, তো সে একটা গ্রাম ছিল, এখানে দেয়ারের কিন্তু মানে হবে না, দেয়ার ইন্ট্রোডাক্টরি, দেয়ারটা এমনি সাবজেক্টের জায়গায় ব্যবহার করা হয়েছে, এর আগেও তোমাদের অনেকবার বলেছি। আচ্ছা, কি বলবো এরকমভাবে, একটা গ্রাম ছিল, অ্যাট the age মানে ধারে, কিসের ধারে, অফ the forest, ওই বনের ধারে। The fields of the village almost touched the forest. The fields, fields মানে মাঠগুলি, এখানে প্লুরাল ফর্ম ব্যবহার করা হয়েছে, এই যে এস, ওকে, ফিল্ড মানে মাঠ আর ফিল্ডস মানে মাঠগুলি। The fields মাঠগুলি, অফ the village গ্রামের, গ্রামের মাঠগুলি, অলমোস্ট প্রায়, টাচড মানে ছুঁয়েছিল, the forest, ফরেস্টকে, ওই বনটাকে, ওই গ্রামের যে মাঠগুলো ছিল, গ্রামে একটা মাঠ ছিল না কিন্তু অনেকগুলো মাঠ ছিল, সেই মাঠগুলো ওই বন, গ্রামের পাশে বন ছিল, ওই বনটাকে ছুঁয়েছিল। ওকে ওকে, ইন পিকচারটা ভালো মতো দেখে নাও তোমরা, কাছে লাগবে। যাই হোক, তো in one of the field, ইনটা ওইখানে আছে, আমি এখানে ইনটা লিখে রাখছি, না হলে ভুলে যেতে হবে। In one of the fields was standing a rich crop of oats. দেখো বোঝো, এই সেন্টেন্সটা ভালো মতো বোঝো, না হলে কিন্তু এরকমটাই, এটা একটু পোয়েটিক ইউজ, একটু সাহিত্যিকরা বেশি ব্যবহার করে এরকম টাইপের সেন্টেন্স। ওকে, তো ইন ওয়ান অফ, ইন মানে মধ্যে, ওয়ান অফ the fields ওই মাঠগুলির মধ্যে একটি। আবার বোঝো, ওই যে মাঠগুলো, গ্রামের পাশে যে মাঠগুলো ছিল, সেই গ্রামের মাঠগুলির মধ্যে এই যে মধ্যে, একটি, ওয়াজ মানে ছিল, ওই গ্রামের মাঠগুলির মধ্যে একটি মাঠে ছিল, স্ট্যান্ডিং দাঁড়িয়ে ছিল, আর রিচ, রিচ মানে আমরা জানি বড় লোক, কিন্তু আর রিচ ক্রপস যখন থাকবে তখন মানে প্রচুর ফসল, a rich crop, sorry a rich crops বলে ফেলেছিলাম, এটা ক্রপ, তো আর রিচ ক্রপ মানে প্রচুর ফসল দাঁড়িয়ে ছিল, অফ ওটস কিসের, জবের, ওটস মানে জব, অফ মানে আছে, অফ মানে এর, জবের, প্রচুর জবের ফসল দাঁড়িয়ে ছিল সেই মাঠে। ওই মাঠগুলোর মধ্যে একটা মাঠে অনেক মানে জবের ফসল দাঁড়িয়ে ছিল। এবার কি হলো, অ্যাজ যেহেতু, উলভস, এখানে উলফের প্লুরাল ফর্ম ব্যবহার করা হয়েছে, উলফ এখানে এফ এর বদলে ভিই ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। যখনই প্লুরাল ব্যবহার করা হয়, যে এটাও মনে রাখবে তোমরা একটা স্পেলিং রুল, যে শব্দের শেষে এফ থাকে সেই শব্দটাকে সিঙ্গুলার থেকে যদি প্লুরাল করতে হয় তাহলে ভিইএস ব্যবহার করতে হয়, ওকে, সে শব্দের শেষে। তো এটা উলফস মানে নেকড়েরা, যেহেতু নেকড়েরা do not ইট মানে খায় না, ইট মানে খাওয়া আর do not ইট মানে খায় না, ওটস যেহেতু নেকড়েরা জব খায় না, নেকড়েরা তো জব খায় না, নেকড়েরা তো মাংসাশী প্রাণী, মাংস খায়, তো ওরা তো আর জব খাবে না, যেহেতু নেকড়েরা জব খায় না, the wolf thought of, thought of মানে হচ্ছে চিন্তা করা বা ভাবা, এটা কিন্তু একটা ফ্রেজ, ওকে। The Wolf নেকড়ে, থট অফ ভাবলো বা চিন্তা করলো, মুভিং অ্যাওয়ে ফ্রম there, আচ্ছা সেখান থেকে চলে যাওয়ার, মুভিং অ্যাওয়ে কথার অর্থ হচ্ছে চলে যাওয়া, সেখান থেকে চলে যাওয়ার, ফ্রম থেকে, দেয়ার মানে সেখান থেকে, সেখান থেকে চলে যাওয়ার চিন্তা করলো বা করেছিল। জাস্ট then ঠিক তারপর, হি স সে দেখলো, আ হর্স একটা ঘোড়া, গ্রেজিং, গ্রেজিং কথার অর্থ হচ্ছে চড়ে চড়ে ঘাস খাওয়া, ঘাস খাচ্ছে, in a nearby pasture, in a মানে মধ্যে, আ মানে একটি, নিয়ার বাই মানে কাছাকাছি, পাশ্চার কথার অর্থ হচ্ছে চারণভূমি, এর উচ্চারণটা পাশ্চার, পাশ্চার কেন হচ্ছে সেটাকেও তোমাদের একটু বলে দিই। এই এ লেটারের পরে যদি এসটি থাকে, এ লেটারের উচ্চারণটা আয়ের মতো হয়, এবং TURE একটা ওয়ার্ড প্যাটার্ন যার উচ্চারণ হয় চার, ওকে। পাশ্চার মানে কি বললাম, চারণভূমি, যেখানে পশু পাখি, সরি পশুরা, পাখি তো নয়, পশুরা চড়ে, চড়ে চড়ে ঘাস খায়, সেগুলোকেই পাশ্চার বলা হয়, তৃণভূমিও বলতে পারি, চারণভূমিটা বেশি সুন্দর লাগে শুনতে। তো কি আবার বলি যে ঠিক তারপরে সে দেখলো একটা ঘোড়া ঘাস খাচ্ছে একটা চারণভূমির কাছাকাছি।
It was lame of one leg, এইটুকুনের মানেটা বোঝো ভালো মতন। এখানে অনেক কিছু বোঝার আছে, ভালো মতো বিষয়গুলোকে দেখলে অনেক কিছু শিখতে পারবে। এই যে ইট লেখা আছে, ইটটা সাধারণত পশু পাখির প্রোনাউন হিসেবে ব্যবহার করা হয়, প্রোনাউন, ঠিক আছে। যেমন আমি যদি আমার নাম না বলি তাহলে আমার পরিপ্রেক্ষিতে আমি কি বলবো? I, I মানে আমি, আমার নামের পরিপ্রেক্ষিতে প্রোনাউন ব্যবহার করি। সেরকমই ওই যে ঘোড়াটা, তার পরিপ্রেক্ষিতে এখানে ইটের ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। অর্থাৎ সে, ইট ওয়াজ, সে ছিল, লেম অফ ওয়ান লেগ। আচ্ছা, এই যে লেম মানে খোড়া, অফ মানে এর, ওয়ান লেগ মানে একটা পা, একটা পায়ে খোড়া, সে ছিল একটা পায়ে খোড়া বা তার একটা পা খোড়া ছিল, ঠিক আছে, খোড়া, ন্যাংড়া, তার একটা পা খোড়া ছিল বা ন্যাংড়া ছিল, ওকে, ওয়াজ ছিল, ওকে। অ্যান্ড এবং, the wolf had noticed this fact. The wolf ওই নেকড়েটি, হ্যাড নোটিসড মানে দেখেছিলই, দেখেছিল মানে এমনি তো ঘাস খেতে দেখেছিল, তার আগে ও যে ন্যাংড়া, ঘোড়াটা যে ন্যাংড়া সেটা দেখেছিল, ওই কারণেই কিন্তু এখানে হ্যাড নোটিসড ব্যবহার করা হয়েছে, অর্থাৎ পাস্ট পারফেক্ট টেন্স ব্যবহার করা হয়েছে। তো সিম্পলি আমরা বোঝার চেষ্টা করি যে ওই উলফটা দেখেছিল this fact, এই ব্যাপারটি, এই ব্যাপারটি কিন্তু আগেই উলফ দেখে নিয়েছে যে ঘোড়াটা তো ন্যাংড়া। এবার ন্যাংড়া ঘোড়া দেখেছে, এবার কি হয়েছে, এমনিতেই তো শেয়ালটা ক্ষুধার্ত, আগের থেকে খুব খিদে পেয়ে আছে। তো এবার কি হচ্ছে, Hungry as the wolf was, যেহেতু the Wolf নেকড়েটি ছিল ক্ষুধার্ত, যেহেতু নেকড়েটি ক্ষুধার্ত ছিল, he thought of, সে চিন্তা করেছিল, বাইটিং অফ, এটাও কিন্তু ফ্রেজ, বাইটিং অফ কথার অর্থ হচ্ছে কামড়ে কিছু ছিঁড়ে নেওয়া, কামড়ে ছিঁড়ে নেওয়া, সেটাকে বলা হয় বাইটিং অফ। সে চিন্তা করেছিল যে কামড়ে ছিঁড়ে নেবে সাম মানে কিছু, ফ্লেশ অর্থাৎ মাংস, ফ্লেশ কথার অর্থ হচ্ছে মাংস, ফ্রম মানে থেকে, the leg ওই পায়ের থেকে, ন্যাংড়া যেহেতু ঘোড়াটা, তো ওই ন্যাংড়া পায়ের থেকে কিছুটা মাংস সে কামড়ে ছিঁড়ে নেবে, সেটাকে কিন্তু কি করেছে, চিন্তা করেছে, থট অফ, চিন্তা করেছে, ভেবেছে। অফ the horse, of মানে এর, হর্স, the horse মানে ঘোড়াটার, ঘোড়াটার পায়ের থেকে কিছুটা মাংস সে ছিঁড়ে নেবে, সেটা কিন্তু সে চিন্তা করেছে। কেন? যেহেতু সে অর্থাৎ উলফটা ছিল হাংরি, যেহেতু এবার খিদের চোটে ওর মাথা গেছে বিগড়ে, যে ঘোড়ার কাছে যাবে মাংস খেতে, খিদের চোটে আর কিছু ভাবতে পারছে না, এটা হচ্ছে বিষয়।
এবার কি হলো, এই কথাটা ভাবলো যে হ্যাঁ ওর পায়ের থেকে আমি মাংস মানে একদম কামড়ে ছিঁড়ে নেবো। এটা দূরে থেকে দেখে দেখে ভাবছে ওই নেকড়েটা। ফর it, এই জন্য he made, say made a plan, made a plan একটা ফ্রেজ, ঠিক আছে। মেড মানে অ্যাকচুয়ালি শুধু তৈরি করা, মেড আ প্ল্যান মানে একটা ফন্দি আটা, ওকে, ফন্দি আটা এরকম। He made a plan, সে একটা ফন্দি এঁটেছিল। অ্যান্ড এবং, ওয়েন্ট আপ মানে যাওয়া, সামনে যাওয়া, সামনে এগিয়ে যাওয়া, went up to the horse. তো তারপরে কি করলো, ওই হর্সের দিকে সে অগ্রসর হলো বা গেল। Getting near it, getting near এইটা একটা ফ্রেজ, অনেক ফ্রেজ পাবে। গেটিং নিয়ার মানে কাছে গিয়ে, গেটিং নিয়ার মানে কাছে গিয়ে, ইট মানে তার, তার কাছে গিয়ে he said, অর্থাৎ ওই যে উলফটা সে বলেছিল, hello how are you, hello কেমন আছো, কাকে বলছে, ঘোড়াটাকে বলছে। ওর কাছ থেকে মাংস খাবে, আবার একটু কায়দা করে, কেননা ঘোড়া বড় প্রাণী, ওর থেকে যদি একটা লাথি টাথি দিয়ে দেয় তাহলে তো সমস্যা, তো ওই কারণে একটু সুলুবুলু করছে। দেখা যাক এবার কি হয়। Fine, how do you do, এবার ঘোড়া বলছে যে replied the horse, horse reply দিয়েছিল, ফাইন খুব ভালো, how do you do, তোমার কি অবস্থা বা তুমি কেমন আছো। এটা যখন কেউ বলে how are you, তার পরিপ্রেক্ষিতে how do you do এরকমভাবে বলতে হয় বা বলা যায়, ঠিক আছে, যে তোমার কি অবস্থা, তুমি কেমন আছো। তারপরে ঘোড়া যখন এরকম বলল, তারপরে আবার কি বলছে, what is trouble, এটার উচ্চারণটা ট্রাবল, এখানে ও ইউর উচ্চারণটা আয়ের মতো হয়, okay. What is the trouble with your leg, এবার আস্ক the Wolf কানিংলি, এই যে জিজ্ঞাসা করলো উলফ, কানিংলি কথার অর্থ হচ্ছে চালাকির সাথে, চালাকির সাথে নেকড়েটি জিজ্ঞাসা করলো, কি জিজ্ঞাসা করলো, what is the trouble, কি সমস্যা, হোয়াট মানে কি হয়, the trouble মানে সমস্যা, কি সমস্যা হয়, উইথ your leg তোমার পায়ে, your leg তোমার পায়ে, তোমার পায়ে কি সমস্যা হয়, মানে নেকড়ে নেংড়ে নেংড়ে যেহেতু হাঁটছে, তো ও এবার চালাকির সাথে জিজ্ঞাসা করছে যে তোমার পায়ে কি সমস্যা হয়। এখন ইন্টারেস্টিং আছে, একটু দেখো ভালো মতন। ওকে, তা বলছে এবার উত্তর দিচ্ছে ঘোড়া, কি বলছে, once a nail ran into my foot, অ্যান্ড আছে, অ্যান্ডের পরের থেকে পরে বলছি। ওয়ান্স, একবার, একটা নেইল, একটা পেরেক, র্যান ইনটু, এটাও কিন্তু ফ্রেজ, এই র্যান রানের পাস্ট ফর্ম। এই র্যান দেখে মনে হতে পারে যে দৌড়ানোর কথা বলছে, কিন্তু না, র্যান ইনটু আছে, ইনটু মানে আবার মধ্যে হয়, তাহলে এরকম কিন্তু মানে করবো না আমরা যে দৌড়ে মধ্যে, ঠিক আছে, খবরদার, এগুলো কিন্তু দেখতে হবে। র্যান ইনটু মানে প্রবেশ করা, এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব। র্যান ইনটু মানে প্রবেশ করা। একবার একটা পেরেক প্রবেশ করেছিল my foot, আমার পায়ে, অ্যান্ড এবং, কজড, যার কারণে, আ উন্ড, একটা ক্ষত হয়েছিল। উন্ড কথার অর্থ হচ্ছে ক্ষত হওয়া। এখানে এই যে WOUN, sorry WOU একত্রে উ সাউন্ড হচ্ছে, এইটা মাথায় রাখতে হবে, ওকে। The wound, ক্ষতটি, হ্যাজ হিলড আপ, সেরে গিয়েছে। এখানে হিলড আপ কথার অর্থ হচ্ছে সেরে যাওয়া, এবং এখানে হ্যাজের সাথে হিলড ব্যবহার করা হয়েছে, হিলের পাস্ট ফর্ম, ওই কারণে এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, ওকে। তো ক্ষতটি সেরে গিয়েছে, বাট কিন্তু তবুও, I cannot, এটার উচ্চারণটা কিন্তু can not এরকম নয়, ক্যানট, ক্যানট এরকমভাবে, ওকে। I cannot walk, এখানে এল সাইলেন্ট, ওকে, বাট কিন্তু তবুও, I cannot walk, কিন্তু তবুও আমি হাঁটতে পারি না, উইথ this Lim, এখানে বি সাইলেন্ট, বি এর উচ্চারণ হয় না, লিম এরমভাবে, লিম্প নয়, ওকে। উইথ this limb মানে এই অঙ্গের দ্বারা, এই অঙ্গের দ্বারা তাও আমি কিন্তু হাঁটতে পারি না, ঠিক আছে, এই যে ক্যানট, পারি না। অ্যান্ড এবং, সামটাইমস ইভেন এমনকি কিছু কিছু সময় বা মাঝে মাঝে, a reverse pain is also here there. আচ্ছা, আর রিভার্স পেইন মানে ব্যথা রিভার্স হয়, ঘুরে আসে, মাঝে মাঝে ব্যথা ঘুরে আসে, is also there, এই জায়গাতে, মানে ওই যে জায়গাতে ক্ষত হয়েছে সেই মানে পেরেক ঢুকেছিল সেই জায়গাতে মাঝে মাঝে আবার ব্যথা ফিরে আসে, ওকে। রিপ্লাইড the horse, হর্সটা উত্তর দিল। তারপরে কি হলো, এবার কি বলছে উলফ, একটু বোঝার বিষয় আছে। মে I C, আমি কি দেখতে পারি, এটা পারমিশন নেওয়া অর্থে ব্যবহার করা হয়েছে। আমরা যেরকমভাবে বলি না আমি কি আসতে পারি, মে I come in, সেরকমভাবে মে I C, আমি কি দেখতে পারি। Whether the wound has completely healed up or not, এখানে ওয়েদারের কিন্তু কোনো মানে করব না আমরা, ওয়েদারটা আমরা সন্দেহ বোঝানোর জন্য, কোনো কিছু বিষয়ে আমার সন্দেহ আছে সেটা বোঝানোর জন্য আমরা ওয়েদারটা ব্যবহার করি, ওকে। এই সেন্সটা দেয়, এই সেন্সটাকে ক্যাপচার করতে হবে, কোনো মানে করার দরকার নেই, ঠিক আছে। আমি কি দেখতে পারি the wound, ক্ষতটি, হ্যাজ কমপ্লিটলি হিলড আপ, যে উন্ডটা কি, ওই যে ক্ষতটা কমপ্লিটলি সম্পূর্ণভাবে হিলড আপ হয়েছে মানে সেরে গেছে, অর not, না সারেনি। একটা দ্বন্দ্ব আছে যে আমি কি দেখি যে তোমার ক্ষতটা পুরোপুরি সেরে গেছে না সারেনি, একটু দেখি। কায়দা কত, মানে ওই ক্ষত দেখতে যাবে পিছনে পায়ের কাছে, সেখানে গিয়ে ঘপ করে কামড় দিয়ে মাংস কেটে নিয়ে পালাবে, এই চিন্তা ভাবনা বুঝতে পারছি যতদূর আর কি। তো যাই হোক, তো ও বলছে কি আমি কি দেখতে পারি, চালাকি কত, বলছে আমি দেখতে পারি যে তোমার পায়ের যে ক্ষতটা সেটা সম্পূর্ণ সেরে গেছে না সারেনি। ওকে, একটু সন্দেহ প্রকাশ করছে। ওকে, ওয়েদারের বিষয়টা I think clear হলো। তো আস্কড the Wolf, জিজ্ঞাসা করলো উলফটি, নেকড়েটি। এবার কি হলো, the horse saw through. Saw through কথার অর্থ হচ্ছে বুঝতে পারা, কারোর মনে কিছু চলছে সেই জিনিসটা আমি যদি বুঝতে পেরে যাই, সেই বুঝতে পারাটার জন্য আমি ব্যবহার করব আন্ডারস্ট্যান্ড, ব্যবহার করব না, কি ব্যবহার করব, স থ্রু, ঠিক আছে। তো the horse, ঘোড়াটি, স থ্রু বুঝতে পেরে গিয়েছিল, হোয়াট ওয়াজ কি ছিল, in the wolf's mind, in মানে মধ্যে, উলফস অ্যাপোস্ট্রফি এস ব্যবহার করা হয়েছে, অর্থাৎ নেকড়ের মাইন্ডে, নেকড়ের মনের ভিতরে কি ছিল সেটা কিন্তু হর্স বুঝতে পেরে গেছিল। বাট কিন্তু ইট ডিসাইডেড, ইট মানে কিন্তু ওই ঘোড়াটাকে বলছে, ইট মানে সে, ডিসাইডেড মনস্থির করেছিল, to teach him a lesson, যে টিচ লেসন, আ লেসন, এটা আমি এর আগেও বলেছি যে এটা শিক্ষা দেওয়া, শিক্ষা দেওয়া অর্থে ব্যবহার করা হয়। সে শিক্ষা দিতে মনস্থির করলো যে তুমি আমাকে কামড়াবে, দাঁড়াও তোমাকে শিক্ষা দিচ্ছি, ঘোড়াটা মনে মনে ভাবছে। তো যাই হোক, তারপরে কি হলো, সো সুতরাং, ইট অ্যালাউড সে অনুমতি দিয়েছিল, অ্যালাউড ওকে অনুমতি দিয়েছিল, ঘোড়াটা অনুমতি দিয়েছিল, the Wolf উলফকে, টু এক্সামিন পরীক্ষা করার জন্য, it's foot তার পা, তার পা পরীক্ষা করার জন্য ঘোড়া অনুমতি দিয়েছিল উলফকে, যে হ্যাঁ তুমি দেখো আমার ক্ষতটা ঠিক হয়ে গেছে না এখনো হয়নি, দেখো তুমি, ঠিক আছে। The Wolf stood behind, নেকড়েটি দাঁড়িয়েছিল পেছনে, এখানে IND আইন্ড হিসেবে উচ্চারিত হয়। The horse কার পেছনে, হর্সের পিছনে দাঁড়িয়েছিল। ওকে, তারপরে কি হলো, he got ready, say goat মানে হয়েছিল, রেডি মানে প্রস্তুত, সে প্রস্তুত হয়েছিল কি করার জন্য, টু বাইট অফ কামড়ে ছিঁড়ে ফেলার জন্য, ফ্লেশ মাংস, ফ্রম থেকে, it's leg তার পা থেকে, তার পা থেকে মাংস কামড়ে ছিঁড়ে ফেলার জন্য প্রস্তুত হয়েছিল। কে প্রস্তুত হয়েছিল? নেকড়েটি।
As soon as, as soon as মানে শীঘ্রই, ইট লিফটেড ইটস লেগ, শীঘ্রই সে কী করতে গেছিলো, তার পাটা লিফটেড মানে তুলতে গেছিলো, লিফট করা, তোলা, ঠিক আছে। ইটস মানে তার, লেগ মানে পা, তার পাটা অর্থাৎ ঘোড়ার পাটা শীঘ্রই সে তুলতে গেছিলো, তুলে এক কামড় মারবে এরকম একটা সিচুয়েশন। বাট কিন্তু the horse ঘোড়াটি ওয়াজ ছিল মাচ টু অ্যালার্ট, আরও বেশি, মাচ টু মানে আরও বেশি সতর্ক ছিল। ইট অর্থাৎ সে, গেভ মানে দিয়েছিল, হিম মানে তাকে, সাচ এমন, আ সেভিয়ার তীব্র বা প্রচণ্ড, কিক মানে লাথি, মানে সে তাকে এমন একটা প্রচণ্ড লাথি দিয়েছিল দ্যাট যে the wolf got flung away, উলফটি নেকড়েটি গট ফ্লাং অ্যাওয়ে মানে দূরে, এক লাথিতে দূরে নিক্ষেপ করে দিয়েছিল। ফ্লাং অ্যাওয়ে মানে দূরে নিক্ষেপ করা, ঠিক আছে। ঘোড়াটি এমন একটা লাথি দিয়েছিল নেকড়েটিকে যে নেকড়েটি দূরে নিক্ষিপ্ত হয়েছিল। হিজ জ তার যে চোয়াল ছিল, বিগ্যান টু ব্লিড, বিজ্ঞান মানে শুরু হয়েছিল, রক্ত পড়তে শুরু হয়েছিল, তার মুখ, তার চোয়াল দিয়ে রক্ত পড়তে শুরু হয়েছিল, এমন জোরে লাথি মেরেছে। অ্যান্ড এবং, টু অফ his দুটো, অফ মানে এর, মানে হিজ মানে তার, তার দুটো টিথ, তার দুটো দাঁত কেম আউট বাইরে বেরিয়ে চলে এসেছিল, মানে দুটো দাঁত ভেঙে গেছে। পিকচারটা দেখলে তোমরা ভালো মতো বুঝতে পারবে, পিকচারটা I think তোমরা দেখতে পাচ্ছ। তো তার দুটো দাঁত বেরিয়ে চলে এসেছিল, এত জোরে লাথি মেরেছে। সো সুতরাং, হি সে, টুক টু his hills, এটা একটা ইডিয়ম, এই ইডিয়মের took to his heels মানে প্রাণ ভয়ে দৌড়ে দূরে পালিয়ে যাওয়া, প্রাণের ভয়ে দৌড়ে দূরে পালিয়ে যাওয়া অর্থে took to his heels idiom হিসেবে ব্যবহার করতে হয়। এগুলো কিন্তু একটু মনে রাখতে হবে, স্পোকেনেও খুব ব্যবহার করা হয়। সুতরাং সে প্রাণ ভয়ে দৌড়ে পালিয়ে চলে গিয়েছিল। কে পালিয়েছিল? ওই কি বলে উলফটা, নেকড়েটা। তো এই তো গল্প, এর মোরালটা হচ্ছে মানে কত খিদের চোটে ওর মাথাকে পাগলে গেছিলো, ঘোড়ার কাছে গেছে, ন্যাংরা দেখে ওর মাংস খাবে। ও তো যাই হোক, মোরালটা কি, মোরালটাকে একটু ভালো মতো বোঝার চেষ্টা করো। মোরাল মানে নীতিকথা। নেভার কখনো, try to be over clever কখনো, এ টু বি মানে হতে, ট্রাই মানে চেষ্টা করা, কখনো চেষ্টা করবে না ওভার ক্লেভার হতে, অতি চালাক হতে, অতি চালাক হতে কখনো চেষ্টা করবে না। এইটা হচ্ছে মানে এটা স্বাভাবিক, অতি চালাকের গলায় দড়ি হয়, অতি চালাকি করলেই সমস্যা। That's why আমাদের সবসময় সিধা সাধা হয়ে থাকাটাই উচিত। I think তোমাদের গল্পটা ভালো লেগেছে। যদি কোনো জায়গায় কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে জানাবে, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।